আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ সাহাবী। ইসলামের আবির্ভাবের পর প্রথম দিকে ইসলাম গ্রহণকারীদের মধ্যে একজন তিনি। বলা হয়ে থাকে, প্রাপ্তবয়স্ক পুরুষদের মধ্যে তিনি সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছিলেন। বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
নবুয়ত প্রাপ্তির আগ থেকেই রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরঙ্গ বন্ধুত্ব ছিল। তাই প্রিয়নবী নবুয়ত ও রিসালাত লাভ করার পর দ্রুতই হজরত আবু বকরকে এ সংবাদ দেন এবং তাকে ইসলামের দাওয়াত দেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিধা বা সংশয় ছাড়াই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে সত্য মেনে ইসলাম গ্রহণ করেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে খুব ভালোভাবে জানতেন, তাই প্রিয়নবীর নবুয়ত লাভের সংবাদ যে সত্য, তিনি যে আল্লাহর ব্যাপারে মিথ্যা বলতে পারেন না, এ ব্যাপারে তার মনে কোনো সন্দেহ ছিল না। ইবনে ইসহাক থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যখনই কাউকে ইসলামের দিকে আহ্বান করেছি, সে কিছুটা সময় নিয়ে ভেবেছে এবং দ্বিধা প্রকাশ করেছে, শুধু আবু বকর ছাড়া। যখন আমি তাকে ইসলামের দাওয়াত দেই, সে একটুও বিলম্ব বা দ্বিধা করেনি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মক্কার সর্বজনপ্রিয় ও প্রভাবশালী একজন ব্যক্তি। আভিজাত্য, ভদ্রতা ও সুচরিত্রের জন্য তিনি সুপরিচিত ছিলেন। তার দাওয়াতে অনেকেই ইসলাম গ্রহণ করেন। তাদের মধ্যে রয়েছেন ওসমান ইবনে আফফান, আব্দুর রহমান ইবনে আউফ, সাদ ইবনে আবি ওয়াক্কাস, জুবাইর ইবনে আওয়াম এবং তালহা ইবনে ওবায়দুল্লাহর মতো গুরুত্বপূর্ণ ব্যক্তিরা। ইসলামের জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ত্যাগ, তিতিক্ষা, আল্লাহর ইবাদত, জ্ঞান ও প্রজ্ঞায় তার অগ্রগামিতা তাকে সাহাবীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তিতে পরিণত করে। মুসলমানদের মধ্যে নবীজির পরই ছিল তার স্থান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সাহাবীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বলে উল্লেখ করেছেন এবং তার অনুসরণের নির্দেশ দিয়েছেন। ওয়াহাব আস-সুয়াই থেকে বর্ণিত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন খুতবা দিতে দাঁড়িয়ে প্রশ্ন করলেন, আপনারা কি জানেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর এই উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তিকে? সবাই বললেন, আপনি সর্বশ্রেষ্ঠ। তিনি বললেন, না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর উম্মতের সর্বশ্রেষ্ঠ ব্যক্তি আবু বকর, তারপর Omar. Syed Naushad, Bijoy T V, news desk.